নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Rama Hare Hare
প্রত্যেক দিনকার মতো আজকে চলে এসেছি। আর স্তব পাঠ চলছে, মাকে দর্শন। Ram. মায়ের সাজটা তাড়াতাড়ি দেখে নিন। মা আজকে পরেছেন হলুদ শাড়ি, লাল পাড় আর অপূর্ব ফুলের মালা। এই যে বন্ধ হয়ে যাচ্ছে আজকে।
Hare
এই ছোট মন্দিরে দিন, ছোট মন্দিরে হবে।
Hare
Hari বাবা বিশ্বনাথকে দর্শন করবেন। জয় বাবা বিশ্বনাথ। চলুন এবার আপনাদেরকে ভোগের ভিডিও দেব, ভোগ দর্শন করবেন। মন্দির এখনকার মতো বন্ধ হয়ে গেছে। চলে এলাম আমিও প্রত্যেক দিনকার মতো। এবারে ভোগ দর্শন করাবো, তার আগে ভক্তবৃন্দ দর্শন করে নিন। আজকে 15ই জানুয়ারি, পয়লা মাঘ। আদ্যাপীঠ শেয়ার করছি 15ই জানুয়ারি পয়লা মাঘ বৃহস্পতিবার। যাই হোক, ওনারা নামুন আর আমিও চলে যাই ভোগ ঘরে। প্রত্যেকদিন যেমন যাই আপনাদেরকে ভোগ দর্শন করাই প্রত্যেক দিনই, তাই চলুন ভোগ ঘরে নিয়ে যাই আপনাদের। মানুষ কষ্ট করেও আসেন। চলুন ভোগ ঘরে চলে যাই। এই ফুলগুলো দেখতে কি সুন্দর না? চলে এলাম ভোগ ঘরে।
আচ্ছা দেখুন, ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ দিয়ে শুরু করি। এখানে তো ঠাকুরের আসন আছে, এখানে জল, নুন, লেবু, এখানে এই যে অন্নভোগ, 1250 চালের সেদ্ধ চালের অন্নভোগ আছে এখানে ঠাকুরের রামকৃষ্ণদেবের এটি অন্নভোগ। আচ্ছা, এখানে ভাজা দিয়ে শুরু করি। এখানে আছে 5 রকমের ভাজা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে আলু ভাজা, শিম ভাজা, সরি ভুল করলাম, উচ্ছে ভাজা, আলু ভাজা, শিম ভাজা, গাজর ভাজা, কাঁচকলা ভাজা। মানে এই ভাজাটা একটা, মানে আমার ব্যাপারটা বলাটা ভুল হয়ে যায়, কেউ কিছু মনে করবেন না, কাল থেকে হবে না এই ভুলটা। আচ্ছা, এখানে আছে ভেজ ডাল, এখানে আছে 5 রকমের সবজি, এখানে আছে আলু ফুলকপির তরকারি, হ্যাঁ আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এই হলো ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। আর ভাজাটা নিয়ে কিন্তু কেউ কিছু বলবেন না, আমার আজকে ভুল হয়ে গেছে, কারণ প্রত্যেক দিন আর কি ভাবি যে এটা বলবো, নিয়ে আবার উল্টোটা বলা হয়ে যায়। যাই হোক, আজকে 15ই জানুয়ারি আর পয়লা মাঘ। আজকে একজন আমার বিশেষ মানুষের জন্মদিন, খুব প্রিয় মানুষের জন্মদিন। তা যাই হোক, সেই দিনটাও আজকে খুব সুন্দর। তার জন্মদিনে আপনারা সকলে একটু ইয়ে করবেন, উইশ করবেন। আর যাই হোক, এই জিনিসগুলো দেখাতে আমার খুব ভালো লাগে, নিজেও যেমন দেখে আনন্দ পাই, আপনাদেরকেও দেখাতে বেশ ভালো লাগে শেয়ার করতে পেরে। ঠাকুরের ভোগ আজকে 15ই জানুয়ারি বৃহস্পতিবার আর পয়লা মাঘ, দর্শন করুন। আচ্ছা, এখানে আছে 22.5 চালের ভোগ, অন্নভোগ, মায়ের সেদ্ধ চালের ভোগ। এখানে আছে আসন, জল, নুন, 5 রকম ভাজা, এই যে এখানে ভেজ ডাল, একটা চচ্চড়ি, এখানে আলু ফুলকপির এই তরকারি, ঠিক বলেছি, এখানে চাটনি, পুষ্পান্ন। মায়ের ভোগ 22.5 চালের, 15ই জানুয়ারি পয়লা মাঘ, এই হলো মায়ের ভোগ আজকের দিনের। আপনারা এখন জেনেই গেছেন যে ভোগ দেওয়ার আগে হোম করা হয়, তা সেই হোমকুণ্ড আপনারা সকলে প্রণাম করে নিন। এখানে দেখুন ঠাকুর রাধা মাধবের ভোগ। তা এখানে 32.5 চালের, আপনারা জানেন যে গোবিন্দভোগ চালের ভোগ। এখানে দুটি আসন আছে, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, ভেজ ডাল, একটা পাঁচমিশালি সবজি, এখানে আলু ফুলকপির তরকারি, এখানে চাটনি, পুষ্পান্ন, এইগুলি আছে আজকের ভোগে পদে। আর পায়েস তো ঠাকুরের মন্দিরেই দেওয়া হয়। আর এখানে আছেন রাধা মাধব, এখানে আছেন আদ্যামা, এখানে আছেন ঠাকুর। আজকের 15ই জানুয়ারি পয়লা মাঘের ভোগ দর্শন করছেন আপনারা।
ভালো করে একবার দর্শন করে নিন। ঠাকুরের ভোগ এবার কাটা হবে। আচ্ছা, আরেকবার আপনাদেরকে ভাজাটা আজকে বলে দিই। উচ্ছে ভাজা, আলু ভাজা, শিম ভাজা, গাজর ভাজা, কাঁচকলা ভাজা। ঠিক আছে? উচ্ছে ভাজা, আলু ভাজা, শিম ভাজা, গাজর ভাজা, কাঁচকলা ভাজা। তো যাই হোক, আর খুব ভালো থাকুন আপনারা সকলে। আজকে যার জন্মদিন, সে একটি মেয়ে, সে যেন খুব ভালো থাকে। খুব প্রিয় মানুষ আমার, খুব প্রিয়। তাই সবাই একটু আশীর্বাদ করুন আর মহামায়ার কাছে কামনা করুন যেন সেও খুব ভালো থাকে সারা জীবন। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। ভোগ দর্শনের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, শেয়ার করবেন। ভালো থাকুন সবাই। জয় মা, জয় মা, জয়।